সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Afif FaraBi, welcome to my YouTube channel. চলে আসলাম আরেকটা নতুন ভিডিও রিঅ্যাকশন দেওয়ার জন্য। আজকে যে ভিডিওটা রিঅ্যাকশন দেবো সেই ভিডিওটার নাম হলো ব‌উয়ের অত্যাচার। ভিডিওটাতে আছে একটাই লোক, ariful. আরিফুলকে তো সবাই চিনেন, কারণ ariful পুরাই ভাইরাল। তো নতুন আরেকটা ভিডিও আসছে, ভিডিওটা আমি এখন দেখি নাই, ভাবছি আপনাদের সাথে দেখবো। সো ভিডিওটা আগে দেখে তারপর নিজের মতামতগুলো জানাবো। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি, let's go.
তুমি গেলে ভালো হবো। সিরগোড়া দেখতে কি উড়াছে, যদি পছন্দ হয় তিন চারটে বাইতে নিয়ে আয় পড়বা।
আরে সালা,
ও তোমরা দুইজন তাহলে পুরুষ মানুষ না?
তাহলে কি তোমরা দুজন?
হেই কি কও, আমরা পুরুষ মানুষ না কে?
তে পুরুষ হলে তো বড়াতে মার খেতে না।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই বেড়াগুলো অস্থির রে ভাই। বেড়া আমাদের এলাকায় কেউ এখন বেড়া পালে না ভাই। তো ওদের এলাকায় ভেড়া পালে, এটা কোন জায়গায় ভাই? এলাকাটার নামটা কেউ জানলে অবশ্যই জানাই দিন আমাকে। আরিফুলের বাড়ি কোথায়, গ্রামের বাড়ি কোথায় জানাই দিন কেউ ভাই।
কাকা একবার সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, কি হলো ভাই আবার?
কি করস তুই? কি সর্বনাশ হলো?
ও
আঙ্গু খেসারি খেতে দশ বারো জন সিরে হ্যাঁ আঙ্গু খেতে যে হাত তুলে একবারে খেত ভর্তা বানিয়ে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আয় হায় আয় হায় রে, এ আল্লাহ,
ইয়া আল্লাহ, কস কি তুই এতক্ষণে? হাত তুলে গেছে কেন? এন তুই আছে
না এখন এমন যাই নাই, হাত তুলতে আছে।
এখন আছে?
তুই সে না করে থিয়াবি, তা না করে তুই আমার এ করতেছ।
হ্যাঁ যা,
হুম আমি কতবার না করছি, আমার কথা শুনলেছেন, তুমি যাও গা।
ওহো
পেশাল বাদ দে, তুই যে ভালো করে না কর, আমি এখন যাই না, আমার মেলা কাম আছে।
কাকা বুঝো না কে, আমি তো যে না করলামই, এখন তুমি যাও।
এখন তুমি যাও।
তাও যে একই কথা কস, আমি তোর কইলাম না আমার মেলা কাম আছে।
কাকা তুমি গেলে ভালো হবো, সিরগোড়া দেখতে কি উড়াছে, যদি পছন্দ হয় তিন চারটে বাইতে নিয়ে আয় পড়বা।
ও আরে ভাই ariful কথা ভাই কি বলুম, অনেক চালু ভাই, অনেক চালু, কি বলুম ভাই। এটা হ্যাঁ আরিফুলের কথা শুনলে ভাই মাথা নষ্ট। এদিকে কোনো কথা বলে কয় মেয়েরা অনেক সুন্দর, যাও যেটা ভালো লাগে এটা তুলে নিয়ে আইও। এটা এখন কথা হইলো ভাই। আরে ariful
একবারে কানতে গেল সর মারি দিম তোর একটা।
একবারে,
কিংবারে খেত পারিয়া বিনাশ করতেছে, আর তুই সেই মানুষ ধরে বাইতান পার কস।
হুম
কে ছাগল বেরিয়ে গেলে ধরা না হারা, আবার সিরে মানুষ গেলে ধরা হারো না।
হ্যাঁ হ্যাঁ
দেওয়া আছে ছাগল বেরিয়ে নাকি তুই সেরি মানুষ মিলাইলে কাম হবো?
এটাই তো,
ছাগল বেরিয়ে ধরে এনে খোয়ার দে।
হ্যাঁ
তাই কি সিরে মানুষ ধরে খোয়ারে দিবে?
হ্যাঁ দাও, তা করবো কেউ
তোর লোক আর ধরে পেশাল পার না, খেত বন পারিয়ে শেষ দিয়ে দিল। তাড়াতাড়ি যা পেশাল বাদ দে।
তাদের যা বেসাল করো সালা।
ও গেতেছি, তুমি তাড়াতাড়ি আইও।
ও গেতাছে, তুমি তাড়াতাড়ি আইও ভাই। ariful thank you তোমাকে।
ও ভাই, গ্রামের সিনগুলো অস্থির লাগে ভাই।
কে রে কান্দে কেরা?
কান্দে কে ভাই? মনে হয় কেউ মারছে ওরে, তাই কান্দতেছে। ওহো, এই ভাই কান্না করতেছে।
আমার যে কি অবশ্যই আসাল গো, এত কম বয়সে বিয়ে কইরা বউতে ডেইলি দইরা মারে, মারতে মারতে শোল ফুলিয়ে আলাইছে।
ও হাই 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 হাই,
ওর একটা শোল বিষ গো, আর বলো না শুনলে বল থাকবো কোন দিকে?
ওহো অনেক মারছে মনে হয় ভাইটারে,
আজকে তিন দিন ধরে বই আমার ভাতই দেয় না, কোনে যামু কি করুম কিচ্ছু বুঝতেছি না।
তাই কান্না করতেছে।
ও ভাই, আপনার তো চিনলাম না, আর আপনি এনে বইয়ে কান্দতেছেন কে?
কে রে কান্দতেছে? ঘটনাটা বলেন ভাই।
ও ভাই, না কান্দে আমার কাছে কোন কি জানি আমি আপনার উপকার করাও হারি।
হ তোমার ঘরে।
ভাই আমার যেটা প্রবলেম, আপনি তো দূরের কথা, নরেন্দ্র মোদীও সমাধান করা পারবো না।
ওহো,
আপনার কি এমন প্রবলেম হয়েছে যেটা নাকি নরেন্দ্র মোদীও সমাধান করার না? ভাই, আমি আপনার কাছে অনুরোধ করি, আমার কাছে খুলে কোন।
ভারতের প্রধানমন্ত্রী আইসা সমাধান করতে পারবো না, কি সমস্যাটা এটা জানতে হবে ভাই।
ভাই আমার প্রবলেমটা কইতে খুবই শরম করতেছে, কেমনা করে যে আপনার কাছে কমু?
ও
আসলে তো আমি মানুষের দুঃখ কষ্ট সহ্য করারই না, তাই নিজের ভাই মনে করে আমার কাছে খুলে কোন প্লিজ।
কেমনে কইবেন ভাই, খুইলা কোন প্লিজ।
তাহলে আপনি কথা দেন, কোনোদিন কারো কাছে কইবেন না।
না
আরে ভাই, আপনি কোনো চিন্তাই করবেন না, আপনি নিশ্চিন্তে কোন।
ভাই আমি কই তাহলে আপনি শুনুন, অল্প বয়সে বিয়ে করছিলাম, বউতে ডেলি দইরা মারে, মাইরা মাইরা ওর একটা শোল ফুলে আলাইছে।
হ্যাঁ ভাই আমরা শুনি। হুম আয় হায় রে,
এই জন্য বিষ শরীরে বল শক্তি কিচ্ছু নাই, ওর একটা শোল খালি মারের চিহ্ন।
ও ও কান্তাস,
কেমন মারাই মারে গো।
আয় হায় রে,
ভাই আর কইও না, আমার আর কুলাই না।
ভাই তুমি আমার কষ্টের কথা হই না আর কান্দো না, আমি জানি তুমি খুব দয়ালু মানুষ, একজন অচিনাকি মানুষ হয়েও তুমি আমার কষ্টের কথা হই না কান্দাছ।
আরে হ ভাই খুব দয়াবান একটা লোক ভাই, কান্তাস তোমার জন্য।
আমি তো তোমার দুঃখ দিয়ে কান্দতেছি না গো, তোমার আর আমার অবস্থা একই। আমার ঘটনা ওরা খুলে কমু কি?
আরে ভাই দুইজন
না
ভাই দুইজনের সমস্যা এক। তো ও বলছে ওর কাছে, ও এখন তো লজ্জা বলতে পারতেছে না মনে হয়, মনে মনে ভাবতেছে আরে ভাই দুজনের একই সমস্যা।
না, ওরা কোন যাইব না।
ভাই তুমি তো খুব দয়ালু মানুষ, আজকে রাতটা তুঙ্গ বাড়িতে থাকবার দাও না।
হ্যাঁ, এখন তো বিপদে লোকটা,
আজকে যদি আমি বাড়িতে যাই আমার বউ একবারে মেরে হেলাইব।
এখন তো বিপদে পড়ে গেল রে ভাই।
আল্লাহ, এখন হাসা কথা না কয়ে থাকা হলাম না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হাসা তো কও।
এখন যদি আমি ওরা ভিত্তি নিয়ে যাই, আমার বর্তমান ভাই হাতে লাত্তি মেরে আমার মাঞ্জার বিয়ারিং ভেঙে দিব।
আয় হ্যাঁ, মাঝে বেরিং ব্যাংকে লাইবো ডাইরেক্ট,
ভাই মনে মনে কি ভাবতাছুন, আপনার বেশি কষ্ট দিন না তো, মাত্র একটা রাত থাকুম।
মাত্র একটা।
ভাই আমি আপনার কাছে হাসা কথা না কয়ে থাকা হলাম না, আমি আপনার দুঃখ দিয়ে গাল দিলেই তো, আপনি না গেলে আমার বউ তো আমার ধরে মারে, এই জন্য আমি কান্দাছি।
ওহ আয় হ্যাঁ, ওহ
এখন যদি আপনারা আমার বেঁধতে নিয়ে যায়, আমার বউ তো আমার মেরে হালাইব।
ও এই কথা, আমি আরো ভাবছি আপনি বোন খুব দয়ালু।
হ ভাই, এটাই হাসা কথা। আপনি যে সময় আপনার বউয়ের কাহিনী কইলেন, আমার বউয়ের অত্যাচারের কথা আমার চোখে ভাসলো, এই জন্য আমার বুক ফাটে কান্না এলো।
আরে
ও তেলে না ভাই আমার দশ আর তোমার চল্লিশে। আচ্ছা ভাই তোমার বউ তোমার কি জন্য মারে কছে?
হোসেন
কি আর কই ভাই, বউরে মেলা মহব্বত করি, মহব্বত করে একটা মোবাইল কিনে দিছিলাম, মোবাইলটা কিনে দিয়ে কি ভুলটাই করছি, খালি মেনশন নাকি কথা কয়।
ও
আচ্ছা তা তুমি কিছু কও না?
কই না মানে, সেই জন্যই তো ধরে আমারে মারে। যা রাত্রে একের হয় তিন ঘন্টা কথা কইছে।
হ্যাঁ, কয় দেখা বলে মারে ভাই।
আমি পরে কইলাম যে ফল কাট লাগে, কই যে রগলা মার আছে, এই জন্য কেটে দিলাম।
বুঝছি ভাই বুঝছি,
রং নাম্বারে তিন ঘন্টা কথা বলার পর ভাই তারপর ফোন কেটে। তো এই লোক জামাই গেছে, যাওয়ার পর মনে হয় বলছে, তো ফোন কাটিয়ে দিয়ে বলতেছে রং নাম্বার। তিন ঘন্টা কথা বলার পর কইতেছে রং নাম্বার, তাই কেটে দিছে। ভাই রে ভাই,
সামান্য রং নাম্বারে ফোন আহে তাই তিন ঘন্টা করে কথা কয়, আর যদি ভালো নাম্বারে ফোন আইতো তাহলে না দিন দুনিয়া ভুলে গেত গা।
কেমন বউ ভাই এটা। ও আয় ঠিক ভাই, ঠিক বলছেন একদম।
ভাই আমার কথা বাদ দেন, আপনি এত কম বয়সে বিয়ে করলেন কে হেডে কইছে?
আর কইও না ভাই, মরার বুড়ে মরেও গেল, আমারে মাইরা দিয়ে গেল।
আয় হায় রে।
বুঝলাম না ভাই, মরার বুড়া কারে কইলেন?
আঙ্গ দাদার ইচ্ছা চাল নাতির বউ দেখে মরবো, দাদার ইচ্ছা পূরণ করবার যে আমার এই অবস্থা।
হুম
আঙ্গ দাদা তো একদিনেই মরে গেল, আর আমি আমি তো সারা জীবন মরতাছি।
হ্যাঁ, প্রতিদিন মরতাছি। হ্যাঁ দিয়া করো ভাই, দিয়া করো।
বুঝছি ভাই, এই ঘটনাটা মেলা জায়গায় হয়। কিছু বুড়া মানুষ নিজের মরণের কথা চিন্তা করা বাদ দেয় নাতির বউ দেখবার চায়, কিন্তু একবারও চিন্তা করে না যে নাতির বয়স হয়েছে না নাই।
হ্যাঁ ভাই,
হ ভাই, নাতির বউ দেখে মরলে না জানি একবারে বেচতে যাবো।
রে ভাই, আপনি তো আর এক কথা কই নাই। আজকে সকালে আমার বউতে গোবর ফালানি কোদাল দেয় ঠাস করে বাড়ি মারছাল, একটু পরে পরে সিরিক দেয়, আমার আর কুলাই না।
আয় ওফ সিরিক দে ভাই, এটা কোন ডিস্ট্রিক্টের বাসা জানাই দিন তো একটু,
আমরা যে বিয়ে করে ভাই কি ভুলটাই করছি।
ভাই কান্দাকাটি করে আর কি হবো, এই যে পলিথিনে মল আমার ব্যান্ডেজ আছে, আমিও লাগাই তোমারও লাগিয়ে দিই।
আমিও লাগাই তোমারও লাগাই দিই।
ও আইতেছে আইতেছে ভাই, ariful দেখলেই ভাল লাগে ভাই। ও মনে দেখবো এখন তো দুজন কি করতেছে। এগুলা কি কি ক্ষেত ভাই? ও
আচ্ছা তুমি এই অবস্থা কে? দেখে মনে হইতেছে তুমি কারা জানি প্রেসার কুকারে বইয়া হুইসেল মেরে দিছে।
কি করো ভাই?
কথা কও।
আবার দেখি একটু, আবার দেখি ভাই, সরি দেখতেছি, আমি বুঝতেছি না কথাটা কি বলছিল।
আচ্ছা তুমি এই অবস্থা কে?
হ্যাঁ,
দেখে মনে হইতেছে তুমি কারা জানি প্রেসার কুকারে বইয়া হুইসেল মেরে দিছে।
প্রেসার কুকারে। ও বাইরে ভাই, ভাই কি বললো এটা ভাই? জিনিয়াস ভাই ariful, তুমি একটা জিনিয়াস, অস্থির ভাই। প্রেসার কুকারে এটা নিয়ে বললো, কি জানি বললো ভাই, মনে নেই, আমি ভুলে গেছি। আর ও মনে রাখতেছে কিভাবে?
কথা কও না কে? ও বুঝছি, চুরি করে ধরা পড়ে মার খাইছো।
হ্যাঁ, চুরি কইরা।
ওই পুসকি, মুখে যা হে তাই কস না, তুই জানোস আমরা চুরি করে ধরা পড়ছি।
চুরি করো না যদি তাহলে তুমি এমন করে মারলো কেরা?
তাহলে হ্যাঁ হ্যাঁ
ভাই ওরে হাসা কথাটা কইয়ে দেই, নইলে তুই মানুষের কাছে কইবো আমরা চুরি করে ধরা পড়ছি।
হ্যাঁ হ্যাঁ কও ভাই,
কও কও।
ছোট ভাই তাহলে তুমি এনে হে বহ, দুঃখের কথাটা তোমার কাছেও কই।
তোমার কই?
ছোট ভাই আমরা আসলে চুরি টুরি করি নাই, আঙ্গু দুজনের বউ খুব দরজাল বুঝছ, ডেলি ধরে ধরে মারে, আজকে মারছে তাই নিয়ে বইয়া বইয়া চিকিৎসা হইতেছি।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ
ও তোমরা দুইজন তাহলে পুরুষ মানুষ না?
হ্যাঁ ও দুজন,
হেই কি কও, আমরা পুরুষ মানুষ না কে?
তে পুরুষ হলে তো বড়তে মার খেতে না।
হ্যাঁ ঠিকই তো বলছে, একদম কারেক্ট।
আসলে আমরা পুরুষ মানুষই, কিন্তু বন্যকে পারি না তো।
বন্যকে পারবা ঘুম করে? বিছনা মুতা বন্ধ আর আগে বিয়ে করছ?
আরে
না গো ছোট ভাই, বিছনায় বেশি দিন মুতি নাই, মাত্র দুই তিন দিন মুতছিলাম।
এখন বড় হইছ, এখন তো বন্যকে পারান নাকসাল।
দেহ হচ্ছে কি কয়, বন্যকে পারুম কেমবা? আমার ওজন হলো পঁচল্লিশ কেজি, আমার বউর ওজন হলো পঁচাত্তর কেজি।
ওহো, তোর কেমনে পারবো ভাই?
ও বুঝছি, ট্রাক আর স্কুটি।
টাকা স্কুটি বলে
ছোট ভাই এই বউ কামনা জাত করুম, পারলে একটা বুদ্ধি দাও না।
তুমি বউজাত করার একটা বুদ্ধি আছে, বউরে বিয়া করে দাওগা।
বুদ্ধি কাটতে বুদ্ধি নিতে আর মানুষ পেলে না ভাই।
হেই কি কও, বউরে কোনদিন বিয়া করন যাবো?
তে মানছে না লোহা লোহা গাড়ে, বউ দিয়া বউ জাত করে না বউ।
লোহা কাটে, বউরে বি ও বউর বিয়া করা দিতে কইতেছ।
ভাই কথাগুলো একবার মন্দ কয় নাই, আমরা জাম্বা জাত হইবেন নইছি, বউরে বিয়া করে দিলে বউয়ের বই জাত করবো নি।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা বুদ্ধি আছে, তোমরা যেমন বউ মারবা তোমরাও বউয়ের মারবা।
মারবার তো চাই, যে সময় মারবার যায় বই খালি বেড়া বেড়া করে, সেই জন্যই তো মারা হারি না।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই বুঝো না কে, ওই বেড়া বেড়া করার নিগে মারবা।
ও সাহস দিয়ে দিছে,
ঠিক কথা কইছো ছোট ভাই, শালার বউ এই বেড়া বেড়া করস না মারবার গেলে এই বেড়া বেড়া করার নিগে আজকে মার খাবি।
সাহস দিয়ে দিছে আরিফুলে। যা আজকে আরো বেশি মার খাইবো,
হাসা কথা কইছ, এই বেড়া বেড়া নাকি আজকে মার খাইবো শালি রে।
হ যাও, এমনি যে তোমরা প্রতিশোধ নেবা, আর যেন তোমরা মার খাও না।
যাও প্রতিশোধ। ও যাও, আরে খাইছে রে, ভালো একটা বুদ্ধি দিয়ে দিছে।
হ তাই নযাই।
যাইগে এগো তো খেদাইলাম, কাকা যদি এগো অবস্থা দেখতো এর নাই বিয়ার কথা শুনার না, জীবনে বিয়াই করতো না।
হ্যাঁ ও ঠিকই বলছে আরিফুলে। আরে ariful কার কাছে আইছে ভাই, কে সমাধান দিয়ে this? O please like and share. So ভাই কি বলুম, ভিডিও দেখার পর হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে ভাই। আরিফুলের অভিনয় দিন দিন আরো অনেক উন্নত হইতেছে ভাই। আর ভিডিওটা অনেক হাসির একটা ভিডিও ছিল, ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, সবার অভিনয় অনেক ভালো ছিল। আর এই জায়গায় কিছু কথা অনেক দারুণ দারুণ কথা বলা হয়েছে, অনেক ভালো একটা ভিডিও বানিয়েছে আরিফুলের কাকা, অনেক ভালো স্ক্রিপ্ট লেখে। তো ভিডিওটা অনেক ভালো লাগছে, সব মিলে আমার কাছে দশ থেকে নয় পাইবে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আরিফুলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এতটুকুই, আর কিছু বলার নাই। আর ওদের ভিডিও আসলে সামনে আমি অবশ্যই রিয়াকশন দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন।